আসসালামু আলাইকুম। এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে ভিডিওর মাধ্যমে এই বিজ্ঞপ্তিটি সম্বন্ধে বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আজ 18 মার্চ, তোমরা দেখতে পাচ্ছ 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধি ও সংশোধিত বিজ্ঞপ্তি। তোমরা নিশ্চয়ই অবগত আছো, গত 15ই মার্চ অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফরম পূরণের লাস্ট ডেট ছিল, কিন্তু অসংখ্য শিক্ষার্থী এই ফর্ম পূরণ করতে পারেনি বিভিন্ন কারণে। তো তাদের কথা বিবেচনায় এই ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। নোটিশে বলা হচ্ছে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি এবং সংশোধিত বিজ্ঞপ্তি। সংশোধিত কেন এটা আমরা একটু পরে জানার চেষ্টা করি, ঠিক আছে? দেখো, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডেটা এন্ট্রি, সোনালী সেবার মাধ্যমে ফি জমাদানের তারিখ নিম্নবর্ণিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। অর্থাৎ 18 মার্চ থেকে 17 এপ্রিল পর্যন্ত লম্বা একটা সময় দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ, মোটামুটি এক মাস একটা বর্ধিত সময় দিয়েছে, অনেক সময়। তো এই সময়সীমার মধ্যে তোমাদের আবেদন করতে হবে। সংশোধনটা কোন জায়গায়? সংশোধনটা হচ্ছে এই জায়গায় যে 2022 সালের পরীক্ষায় যারা এক বা একাধিক বিষয় এফ গ্রেড প্রাপ্ত ছিল তারা তো পরীক্ষা দিতে পারবেই, তাছাড়াও গত বিজ্ঞপ্তিতে সি এবং ডি গ্রেড মানে ইমপ্রুভ দেওয়ার সুযোগ কিন্তু ছিল না। তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদেরকেও একটা সুযোগ দিয়েছে, মানে এত সুযোগ দিচ্ছে মানে বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, সি এবং ডি গ্রেড যারা পেয়েছে ইতিপূর্বে কিন্তু এরা মানে পেত না, ফর্ম পূরণের সুযোগ পেত না, পরীক্ষা দিতে পারতো না, তো তাদেরকে একটা সুযোগ দেওয়া হয়েছে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এটাও তোমরা অবশ্যই কাজে লাগাবে। এছাড়াও বিভিন্ন এই বিষয় এখানে বলা আছে, তোমরা চাইলে বিস্তারিত দেখে নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি করেছে, এটার মানে এটা নয় যে পরীক্ষার সময় পিছিয়ে দেওয়া হবে। আমাদের ধারণা মে মাসের শুরু থেকেই তোমাদের পরীক্ষাটা শুরু হতে পারে। এজন্য পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি এখন থেকে শুরু করো। আমাদের exam ব্যাচে ভর্তি চলছে, সেই সাথে ফোর্থ ইয়ারের সকল ডিপার্টমেন্টের একদম লাস্ট মোমেন্টের চূড়ান্ত সাজেশনগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা যারা এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে চাও তারা অবশ্যই সংগ্রহ করে নিতে পারো। প্রত্যেকটা সাবজেক্টের, প্রত্যেকটা ডিপার্টমেন্টের একেবারে সাজানো গুছানোভাবে এই সাজেশনগুলো রেডি হয়েছে। আর exam ব্যাচে ভর্তি হলে এগুলো তো ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। সেই সাথে ফোর্থ ইয়ারে কিন্তু একটা ভাইভা পরীক্ষায় বসতে হয়। সো অনেক স্টুডেন্টই যেহেতু ভাইভা পরীক্ষা সম্বন্ধে কিছু জানে না, ফলে দেখা যায় অনেক স্টুডেন্ট ভাইভাতে খারাপ করে। যেখানে ভাইভাতে ফুল মার্কস পাওয়ার কথা সেখানে ভাইভাতে খুব কম মার্কস পায়। তো এই ভাইভাতে কম মার্কস পাওয়ার কারণে পুরো রেজাল্টের উপরে কিন্তু একটা ইফেক্ট পড়ে। সো বুদ্ধিমানের কাজ হচ্ছে ভাইভার জন্য আলাদা করে প্রস্তুতি নেওয়া। তো exam ব্যাচে কিন্তু আমাদের ভাইভার জন্য একটা প্রস্তুতি আমরা করিয়ে থাকি, ঠিক আছে, একটা সংক্ষিপ্ত মানে প্রস্তুতি নেওয়া। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশন এবং exam ব্যাচে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। আশা করছি কম সময়েও এই ZanoBD টিমের সাথে তোমরা একটা ভালো গোছানো প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ। ভালো থাকো সবাই।